হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইনালি যাচ্ছি নিউ ইয়র্কের উদ্দেশ্যে। অনেক অনেক দিন ধরে অপেক্ষার পরে ফাইনালি আমরা ট্যুরটা প্ল্যান করতে পারলাম। এখন আছি পাবলিক ট্রান্সপোর্টে। আমার বাসা থেকে এয়ারপোর্ট পর্যন্ত দূরত্বে $45 উবার চার্জ করতেছিল, তাই মনে হলো যে কিছুটা পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে গিয়ে তারপরে সেখান থেকে উবার কল করে নিব। সো যে বলা সেই কাজ, প্রথমে বাসে, তারপর মেট্রোতে, তারপরে এয়ারপোর্টের কাছাকাছি একটা স্টেশন আমরা সিলেক্ট করলাম। সেখান থেকে মাত্র $7 চার্জ করছে আমাকে। সো এখানে আমার অনেক বড় একটা অ্যামাউন্ট বেঁচে গেছে। এবার এয়ারপোর্টে নামার পরে আমাদের প্রথম যাত্রার উদ্দেশ্য হবে ফ্লোরিডার উদ্দেশ্যে, কারণ আমাদের লেওভার আছে ফ্লোরিডাতে 2 ঘন্টার মতো। তো আমরা মূলত যাচ্ছি ফিলাডেলফিয়া, সেখানে আমার কাজিন আছে, ওদের সাথে দেখা করে তারপরে হচ্ছে আমরা পরের দিন নিউ ইয়র্ক যাব। তো ওদের সাথেও অনেক দিন ধরে প্ল্যান করে দেখা করা হয় নাই, আর ওরাও অনেক রিকোয়েস্ট করতেছিল যে যাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি ফ্লোরিডার উদ্দেশ্যে। যদিও এয়ারপোর্টটা অনেক পরিমাণে ব্যস্ত থাকে, কিন্তু আজকে আমার মানুষ কমই মনে হচ্ছে।
আচ্ছা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে নিউ ইয়র্কের উদ্দেশ্যে, কিন্তু এখন প্রথমে আমরা যাব ফিলাডেলফিয়াতে। ওখানে আমাদের কাজিন আছে, স্পেশালি মোহনার কাজিন।
স্পেশালি না, আমারই কাজিন।
সো আমরা হচ্ছে ওখানে প্রথমে যাব, তো ওনাদের সাথে মিট করব। ওনারা বেশ কিছুদিন ধরে আমাদের যাওয়ার জন্য বলছে, অনেকবার এর আগে একবার প্ল্যান করে টিকিটও কাটা হয়ে গেছিল, কিন্তু পরে লাস্ট মোমেন্টে প্ল্যানটা ক্যান্সেল করা হয়েছে।
আর যাওয়া হয় নাই।
তো এবার আমি বলছি নো, এবার যাই হবে প্ল্যান করবো। তারপরে ওনাদের ওখানে ঘোরাঘুরি করে ওখান থেকে আমরা যাবো নিউ ইয়র্কের ওখানে, নিউ ইয়র্কের পরে নিউ জার্সি যাবো। সো অলরেডি আমরা চেকিং করে ফেলেছি, লাগেজ টাগেজ দেওয়া শেষ, পুরো সিকিউরিটি চেক করতে গিয়ে পুরো ঘামায় ছাড়ছে একই অবস্থা।
অ্যাজ ইউজুয়াল অনেক টায়ার্ড।
তো যাই হোক, এখন মোটামুটি আমরা বসে রয়েছি। আমরা হোপ সো 30 মিনিটসের ভিতরে আমরা টেক অফ করবো। সো স্টে টিউন, পরবর্তী অংশের জন্য।
আমাদের আজকের জার্নির আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা আমাদের আমেরিকাতে ফার্স্ট ডোমেস্টিক ফ্লাইট। সো আমাদের ডোমেস্টিক ফ্লাইটের জন্য আমেরিকাতে এর আগে কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আজকের জার্নির কারণে আমাদের নতুন আরেকটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। আমাদের ট্রিপটা খুবই শর্ট একটা ট্রিপ, মাত্র 3-4 দিনের জন্য। আর এখান থেকে ফিলাডেলফিয়ার ফ্লাইট যদি ডিরেক্ট ধরা হয় সেটাও অলমোস্ট 6 আওয়ার। সো দেখা যাচ্ছে যে কালকে সকালবেলা গিয়ে আমরা পৌঁছাবো, কারণ আমাদের মাঝখানে লেওভারও আছে। আর আমাদের জার্নিতে আমরা মোস্ট অফ the time একটু বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করি, যার কারণে আমরা স্পিরিট এয়ারলাইন্সে টিকিট কাটছি।
কারণ এই এয়ারলাইন্সটাতেই আমার মনে হয় যে কিছুটা একটু কম থাকে টিকিট প্রাইস। বাট সবচেয়ে বাজে জিনিস হচ্ছে আপনার সব কিছুর জন্য আলাদা আলাদা পে করা লাগে, লাইক ব্যাগেজের জন্য আলাদা পে করা লাগে। আর আমাদের টিকিটের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে শুধুমাত্র আমাদের একটা ব্যাকপ্যাক অ্যালাউ করছে, যেটার মধ্যে সব কিছু অ্যাডজাস্ট করতে হয়েছে। আর এক্সট্রা একটা চেক লাগেজ বুক করা হয়েছে, যেটার জন্য আমরা $150 এক্সট্রা পে করছি। ফ্লোরিডা এয়ারপোর্টে নেমে ফ্রেশ হয়ে ফোন চার্জ করে আমরা মোটামুটি রেডি ছিলাম ফিলাডেলফিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য।
এখন আমরা দ্বিতীয় ফ্লাইটে যাচ্ছি এখন ফিলাডেলফিয়ার উদ্দেশ্যে। এখানে প্রায় 1 ঘন্টার একটু বেশি, সোয়া এক ঘন্টার মতো রেস্ট টেস্ট নিয়ে রওনা হলাম। এখন দ্বিতীয় ফ্লাইটে ওঠার জন্য অ্যাপ্রোচ করতেছি। ইনশাআল্লাহ এটা প্রায় 3 ঘন্টার মতো, 3 ঘন্টার মধ্যে আমরা পৌঁছায় যাবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকবেন, আমি দেখানোর চেষ্টা করছি। সকালের ফ্লাইট, উপর থেকে আমরা ভিতর থেকে মানে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ টায়ার্ড ছিলাম, কারণ ব্যাকপ্যাকে প্রচুর জিনিসপত্র ঢুকানো হয়েছে জাস্ট একটু কস্ট ফ্রেন্ডলি করার জন্য। আর ও সাধারণত ল্যাপটপ ছাড়া কোথাও মুভ করে না, যার কারণে দুইজনেরই ব্যাকপ্যাক প্রচণ্ড ভারী ছিল। তবে এই ফ্লাইটটা টেক অফ করার পরে সবচেয়ে মজার বিষয় ছিল যে বাইরের সিনারিও এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ, মানে এটা এক্সপ্লেন করার মতো না। আর সমুদ্রের উপর দিয়ে যে যাচ্ছিলাম আমরা, খেয়াল করলে দেখবেন সমুদ্রের পানি ফ্রোজেন হয়েছিল, মানে দেখলে একদম মনে হচ্ছিল ছবির মতো।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। এখন যাচ্ছি ব্যাগেজের জন্য। প্রচন্ড ঠান্ডা, নামার সাথে সাথে যেটা ঠান্ডার ঝলক দিচ্ছে পুরোপুরি বিশ্রী একটা অবস্থা। তো যাই হোক, প্রচন্ড ক্লান্ত লাগতেছে।
তাও এলে থেকে অনেক ভালো, কারণ ঠান্ডার দিনে ঠান্ডা মাথায় থাকলে ভালো।
এরপরে মোটামুটি ফ্রি হয়ে ইনশাল্লাহ পরে আবার আর বাকি অংশ ফিরবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
আমার অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল, কিন্তু অনেক টায়ার্ড, ঘুমও পাচ্ছিল।
ব্যাগেজের জন্য ওয়েট করতেছি, এখনো আসে নাই। আমরা হেঁটে চলে আসছি। মোহনা তো সেই ঘুমে পুরো কাতর। মানে আজকে একটা মজার বিষয় দেখলাম যে মানে আমি এখন পর্যন্ত যতগুলো সিটিতে গেছি সব জায়গায় যখন ল্যান্ড করে তখন তার আগে দেখি মনে হচ্ছে প্রচন্ড লেভেলে ঘনবসতি। ইভেন দো কানাডা টরেন্টো থেকে শুরু কইরা ভ্যানকুভার, এলএ ও মানে অ্যাকচুয়ালি ইভেন দো এল এর পরে যেটা দেখলাম যে মানে ফ্লোরিডাতেও সেম কাহিনী, মানে প্রচন্ড লেভেলের মানে ঘনবসতি।
এলে ও এলে তো
কিন্তু আমি যখন ফিলির আকাশে প্রায় যখন ল্যান্ড করবো তখন আমি মনে তো ঘুম পুরোপুরি, আমি দেখতেছি যে একটা বাড়ি এখানে একটা বাড়ি অনেক দূরে।
ফ্লোরিডা তাও কম,
মানে মেইন কথা মনে হচ্ছে যে পুরো ঘনবসতি তো দূরের কথা, মানে মানুষজন খুব কম চলাচল করতেছে এরকম একটা। যেমন আপনি একটু যদি এদিকে দেখাই, মাত্র কয়েকটা গাড়ি যাচ্ছে এয়ারপোর্টের আউটসাইডে, অথচ এলেতে হইলে মানে পুরো গাড়ি জ্যাম লেগে থাকে, বিশ্রী একটা অবস্থা। তো
কিন্তু ওই ফিলটা আছে লাইক
কি জানি বলে, ওটা মনে হয় শিকাগোতে ছিল, তাই না?
মানে অ্যাকচুয়াল যে আমেরিকান লাইফ।
ওই যে কি জানি হোম অ্যালোন মুভিটা শিকাগোতে ছিল।
আচ্ছা, হোম অ্যালোন মুভি মোহনা খুব মানে এটা খুব টাচি এই মুভিটার প্রতি।
হ্যাঁ,
সো মানে আজকে মনে হচ্ছে
মানে ওটার কাহিনীটা শিকাগোতে ছিল, এটা মানে ওই ফিলটা আজকে পাইতেছে মনে হচ্ছে।
মানে অ্যাকচুয়ালি যে আমেরিকা বলতে যে জিনিসটা আমরা জানি, যে এত সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা, সুন্দর সুন্দর বাড়িঘর, সুন্দর সুন্দর কালার, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন। এলে তো এদিক থেকে অনেক পিছিয়ে আছে, এলে ইভেন বাংলাদেশ থেকেও পিছিয়ে আছে, প্রচন্ড নোংরা এলে।
তো যাই হোক, এই জিনিসটাই আমাদের কাছে ইন্টারেস্টিং লাগছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
এয়ারপোর্ট থেকে বের হয়েই দেখলাম আমাদের সুইট সুইট দুলা ভাই, মানে সামি ভাইয়া, মানে হচ্ছে আমার কাজিনের হাজব্যান্ড এবং আমার দেখা অত্যন্ত ভালো মানুষদের মধ্যে একজন। উনি আমাদের জন্য এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করতেছিল। তারপর ওনার সাথে বাসার উদ্দেশ্যে, এবং বাসায় গিয়ে তো সেই লেভেলের আপ্যায়ন আমি যেটা এক্সপেক্টও করি নাই। আর উনি হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি তানিয়া আপু, উনি হচ্ছে আমাদের কাজিনদের মধ্যে সবার বড় আর খুবই খুবই ফান লাভিং। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, লাইক আমরা অলরেডি খাইতে বসেও ফান করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা, এতদিন পরে দেখা হয়েছে, মানে এই এক্সাইটমেন্টটা আসলে বুঝাইতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। এত পরিমাণ ভালো লাগতেছিল সবার সাথে গল্প করে, কারণ এইখানে আমেরিকান লাইফে আমরা খুবই একা, বাসায় থাকা হয়, সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, তো এর জন্য খুবই ভালো লাগতেছিল। রাতের বেলাও আমরা ঘুরতে বের হইলাম, কিছুক্ষণ ঘুরে ফিলাডেলফিয়ার আশেপাশে, তারপরে বাসায় চলে গেলাম। এরপরে সকালবেলা হালকা নাস্তা করেই আমরা বেরোয় পড়লাম নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এরপর নিউ ইয়র্ক গিয়ে কী করলাম সেটা আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।